পিছনে দাঁড়ায় দাঁড়ায় তিলাওয়াত শুনতো। বড় বড় নেতারা চিন্তা করে দেখে, এইরকম যদি আমাদের লোকগুলা গিয়া তিলাওয়াত শুনে তাদের দিলটা চেঞ্জ হয়ে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। না না, তা কোনোদিন হতে পারে না। এবার আইন পাশ করো, যারাই যাবে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে, বেত্রাঘাত করা হবে। কঠোর আইন পাশ করে নেতারা আইন পাশ করেছে দিনের বেলা, রাত্রের বেলা আবার নেতারা একত্রিত হইয়া বলে, কয় দিনের বেলা যেহেতু আইন হয়েছে আর সাধারণ জনগণ কেউ যাইবে না, চলো আমরা নেতারা চলে যাই, মোহাম্মদ কি যেন পড়ে শুনলেই যেন মজা লাগে।
সুবহানাল্লাহ।
আর আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। রাত্রের বেলা দেখা যায় নেতারা শুনে। ওই নবী যখন সূরা ইয়াসিন তিলাওয়াত শুরু করে দিবেন, ওই জান্নাতি মাহফিলে নবীজির জবান থেকে একসাথে 72 প্রকারের কণ্ঠ না, 100 প্রকারের কণ্ঠ না, 200 প্রকারের কণ্ঠ না, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর সৃষ্টি না করা হলে আকাশ গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এই মহান আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীর মর্যাদা হলো সকল নবীর সেরা নবী, এই পৃথিবীর জমিনে আল্লাহর পরে সকল মখলুকের ঊর্ধ্বে যার সম্মান আর মর্যাদা, পেয়ারা নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওনার জবান দিয়া একসাথে হাজার হাজার প্রকারের কণ্ঠ বের হতে লাগবে।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও জান্নাতি শ্রোতারা, আরো কি তিলাওয়াত শুনতে চাওনি? তখন জান্নাতি শ্রোতারা কব, আল্লাহ আমরা নবীর পরে কি আর কোন মজার তিলাওয়াত আছে নাকি? আওয়াজ বাড়িয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারণ মিষ্টি খাইলে আর জিলাপি মজা লাগবো? হ্যাঁ, কথা বলেন না। এই যে মুরালি খাইছেন, আঙ্গুল ভাজা খাইলিছেন, এরপরে চা খাইলে মজা লাগে, মিষ্টি খাইলে জিলাপি। জান্নাতি শ্রোতারা আমরা নবীর তিলাওয়াত শুনে লাইছি, এর থেকে কি আরো কোন মজার তিলাওয়াত আছে নাকি? আল্লাহ ডেকে বলবেন, ও জান্নাতি শ্রোতারা, আমার বন্ধু তিলাওয়াত শুনলে কি হবে? এবার যদি তোমরা চাও আরো মজার তিলাওয়াত আছে। কি মজার তিলাওয়াত? ও আমার বান্দারা শুনে রাখো, ও জান্নাতের বাসিন্দারা, যিনি কোরআন দিয়েছেন ওই কোরআনকে তোমরা অন্যের কণ্ঠে তিলাওয়াত শুনেছো, তোমাদের কাছে এত মজা এত স্বাদ লেগেছে ওই তিলাওয়াত শুনে। আজকে যদি শুনতে চাও, এই মুহূর্তে তোমাদের সামনে তিলাওয়াত আমি নিজে স্বয়ং যিনি কোরআন দিয়েছি, আজকের ওই মাহফিলে আমি আল্লাহ তোমাদেরকে কোরআন তিলাওয়াত করে শোনাবো।
সুবহানাল্লাহ।
কে শুনাইবেন?
আল্লাহ।
আরো আওয়াজ বেরোবেন, কে শুনাইবেন?
আল্লাহ।
তখন আল্লাহ তিলাওয়াত করবেন সূরা আর রহমান।
সুবহান।
আওয়াজ বেরিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন সূরা?
আর রহমান।
আর আওয়াজ বেরিয়ে বলেন না, সকলে মিলে আওয়াজ বেরিয়ে উচ্চারণ করেন, কোন সূরা?
আর রহমান।
সূরা আর রহমান। আল্লাহ যেহেতু নিজেই রহমান, এই জন্যই সূরা আর রহমানের শুরুতে একটা শব্দ লাগাইবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহু আকবার।
আল্লাহ যখন তিলাওয়াত শুরু করবেন তখন আল্লাহর তিলাওয়াত চলতেই থাকবে, চলতেই থাকবে। হঠাৎ করে হুরপুরীরা তাকায় দেখে তাদের স্বামীগুলা তিলাওয়াত শুনতে শুনতে পাগল পারা হইয়া বেহুশ হয়ে যাচ্ছে। তখন হুরপুরীরা দরখাস্ত করবে, আল্লাহ আর তিলাওয়াত না, আর তিলাওয়াত না, আল্লাহ তিলাওয়াত দয়া করে বন্ধ করেন। যদি তিলাওয়াত বন্ধ না করেন তাহলে আমরা স্বামীরারে বাঁচানো বড় দায় হইব, দয়া করে তিলাওয়াত বন্ধ করেন। আল্লাহ হুরপুরীদের দরখাস্তের কারণে মাহফিল সমাপ্তি ঘোষণা দিবেন, তিলাওয়াত বন্ধ করবেন। আপন আপন স্থানে চলে যাওয়ার পরেই এখন দেখা যায় স্বামী তার স্ত্রীর দিকে দেখা করে তাকায়, স্ত্রী তার স্বামীর দিকে দেখা করে তাকায়। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কয় এমন ভাবে তাকাইতেছে বোঝা যায় কোনোদিন আমার সাথে দেখা হয় নাই। হ্যাঁ দেখা হয়েছে, কিন্তু তোমার চেহারার সৌন্দর্যতা তো এইরকম ছিল না। স্ত্রীকে ডেকে বলে, স্বামী তুমি তো আগের চেয়ে সুন্দর হয়ে গেছো। স্ত্রী স্বামীকে ডেকে বলে, স্বামী হে তোমার সৌন্দর্যতা তো আগের চেয়ে বেড়ে গেছে, এটা কেমনে হলো? স্ত্রীরা জবাব দেয়, স্বামী হে আল্লাহর কোরআনের মাহফিলে অংশগ্রহণ করার দরুন আমাদের চেহারা আল্লাহর নূরের তাজাল্লি পড়ে যাওয়ার দরুন আগের যে আমাদের চেহারার সৌন্দর্যতা ছিল আল্লাহর নূরের তাজাল্লি আমাদের চেহারায় পড়ে যাওয়ার দরুন আগের সৌন্দর্যতার চেয়ে হাজার হাজার গুণ সৌন্দর্যতা বেড়ে গেছে।
সুবহানাল্লাহ।
কোরআনের সাথে সম্পর্ক করো, কোরআনকে ভালোবাসো, কোরআনকে মহব্বত করো, কোরআনের শিক্ষায় শিক্ষিত সন্তানগুলিকে বানাও, আলেম বানাও, হাফেজ কোরআন বানাও। আজকে যদি তোমার একটা সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানাতে পারো, কাল কিয়ামতের দিন রাসূল ঘোষণা করেছেন, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। রাসূল বলেন, কাল কিয়ামতের দিন কোরআন পড়নেওয়ালাদেরকে ডেকে বলা হবে, কোরআন পড়ো, যেমন ভাবে দুনিয়ার জিন্দেগিতে কোরআনকে সহি শুদ্ধভাবে করে পড়েছো, কোরআন পড়ো আর উপরের দিকে ওঠো, কোরআন পড়ো আর উপরের দিকে উঠতে থাকো, যেখানে গিয়ে তোমার তিলাওয়াত শেষ হয়ে যাবে, জান্নাতের সর্বোচ্চ আসনে আমি আল্লাহ তোমাদের মর্যাদা দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
কাজে কোরআন পড়নেওয়ালা বানাইলে লাভ হয় না ক্ষতি হয়? আরো লাভ হয় না ক্ষতি হয়? কোরআনের হেফাজতের যত সিস্টেম পদ্ধতি আছে তার মধ্যে একটা পদ্ধতি হলো কোরআনের তিলাওয়াতের মাধ্যমে কোরআনের হেফাজত হচ্ছে। আওয়াজ বেড়ে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে বর্তমান দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের পরিবার আছে, ইবাদতখানা মসজিদ আছে, মাদ্রাসা আছে, কোরআনের তিলাওয়াত হয় না হয় না? আরো একজন হয়নি না হয় না? এই তো সামনে রমজান মাস, সামনে রমজান মাস, লক্ষ্য করে দেখবেন আজ থেকে 10-15 বছর আগে যেই রকম হাফেজে কোরআনদের সংখ্যা ছিল, 15 বছরের ব্যবধানে মহব্বতের সাথে একটু ইমানদারের মতো আওয়াজটা বাড়ায় জবাব দিবেন, কৃপণতা করবেন না। হাফেজে কোরআনদের সংখ্যা যত দিন যাইতেছে কমে না বাড়ে?
বারে।
আর আওয়াজ বলেন, কমে না বাড়ে?
বারে।
একসাথে আওয়াজ বেড়ে বলেন, কমে না বাড়ে? এক শ্রেণীর লোকেরা তো আছেই, কোরআন নাজিলের পর থেকেই বিশ্বের মানচিত্র থেকে কোরআনকে মুছে ফেলার ষড়যন্ত্র করতেছে। ওরা চায় কোরআনকে মুছে ফেলতে। আরে কোরআনকে মুছে ফেলবে দূরের কথা, কোরআন।